SLST মামলা আজকের শুনানি হলো না বলে অনেকেরই মনের মধ্যে নেতিবাচক প্রশ্ন উঠতে শুরু করেছে যে তাহলে কি আবার কোনো কিছু গটাপ হলো? একেবারেই না। সবসময় পজিটিভ থাকুন, কারণ মনে করবেন আজকের যে বিচারপতি ছিলেন আর গত 16 তারিখে যে সারা দিন যে হিয়ারিং হয়েছিল সেই বিচারপতিরা এক ছিলেন না। আজকের যে গত যে 15 তারিখে যে পুরো একেবারে 10:30 থেকে যে 4:30 পর্যন্ত যে মামলা হয়, সেখানে বিচারপতি ছিলেন মাননীয় প্রধান বিচারপতি এবং মাননীয় বিচারপতি সঞ্জয় কুমার। এবং আজকের আপনারা দেখেছেন, আজকের কিন্তু 10:30 থেকে যে বিচারপতি ছিলেন তিনি মাননীয় প্রধান বিচারপতি একই ছিলেন এবং অনারেবল বিচারপতি সঞ্জয় কুমার তিনিও ছিলেন, কারণ 15 তারিখে এই দুজনই ছিলেন। কিন্তু আবার তাদের সঙ্গে যোগ হয়েছে কে.ভি. বিশ্বনাথন, অর্থাৎ তিনজন বিচারপতি এসেছেন। কোনো রকমের জরুরি কিছু মামলা ছিল, সেই জন্যেই তিন বিচারপতির বেঞ্চ হয়েছিল। সুতরাং স্বাভাবিকভাবেই এই যে নতুন বিচারপতি বিশ্বনাথন, তার বেঞ্চে যদি শুরু হয় অনেকক্ষণ ধরে SLST 2016 মামলা, তাহলে নিশ্চিত ভাববেন যে আবার কিন্তু প্রথম থেকে হিয়ারিং করাতে হবে। অর্থাৎ আগের দিন যারা সমস্ত পার্টি যারা হিয়ারিং করেছিল সেই সমস্ত হিয়ারিং কিন্তু আবার প্রথম থেকে শুরু হওয়া বাধ্যতামূলক ছিল। তাই প্রধান বিচারপতি পরিষ্কার করে বললেন যে এটা এখন শোনা হবে না, এটা শোনা হবে আগামী 15 তারিখের ঠিক দুপুর 2টোর সময়। অর্থাৎ তখন কিন্তু যে বিচারপতি প্রথমের দিন ছিলেন সেই দুই বিচারপতি থাকবেন, অর্থাৎ প্রধান বিচারপতি এবং জাস্টিস সঞ্জয় কুমার। নিশ্চয়ই ব্যাপারটা আপনাদের বোঝাতে পারলাম। এবং যে যা এফিডেভিট দিয়েছে স্কুল সার্ভিস বোর্ড, সিবিআই, তারা তাদের এফিডেভিটে কজন অযোগ্য, সব কি যোগ্য, কজন অযোগ্য, কে কারা দিয়েছে সেগুলো কিন্তু লিপিবদ্ধ আছে। সেখানে তার বাইরে আর নতুনভাবে কিছু যোগ করতে পারবে না, যে নতুন সিবিআই বলতে পারবে না নতুন অযোগ্য দেবো, হবে না। আর স্কুল সার্ভিস কমিশনও সেখানে কোনো কিছু করতে পারবে না। সরকারেরও যা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের প্লিডার যে উকিল যে এফিডেভিট দিয়েছিল তার বাইরেও কিছু যোগ করতে পারবে না। সুতরাং সরকারের হাত পা বাঁধা, পরিষ্কার করে বললাম। এই জন্যেই যারা ধর্নায় বসে আছেন যোগ্য শিক্ষক শিক্ষিকা, তারা চিন্তায় আছেন যে তাদের কাছে কোনো তথ্য দিচ্ছে না কেন, তথ্য দেওয়ার মতো কিছু নাই। তাই বললাম যারা অযোগ্য তারা অবশ্যই বুঝে গেছে কি হতে চলেছে, এবং রাজ্য সরকারও বুঝে গেছে এই মামলার রায় কি হতে চলেছে।
এবং সেটা তাদের বিরুদ্ধে যেতে চলেছে। আর যারা নতুন চাকরি প্রার্থী, যারা আজকের হতাশায় ছিলেন, শোনার পরে তাদের উদ্দেশ্যে বললাম, হতাশার আপনাদের কিছু নেই, কারণ প্রত্যেকের জন্য সুদিন আসছে, অযোগ্য ছাড়া প্রত্যেকের জন্য সুদিন আসছে।